হুজুর, আমার প্রথম প্রশ্ন হলো, মসজিদের মাইক দ্বারা মৃত ব্যক্তির এলান বা অন্য কোনো এলান বা ঘোষণা করা বৈধ আছে কিনা? নামাজের পর অনেকে কাতারে দাঁড়িয়ে, এটা একটা হুকুম, মাইকে এলান করা একটা হুকুম। মাইক যদি ওয়াকফ করা হয়, ওয়াকফ করা, তাহলে ওয়াকফকৃত মাইকে আপনি এলান করতে পারবেন না। আর ওয়াকফ করা না হয়, আপনারা আপনি কিনে লাগিয়েছেন, তাহলে সিদ্ধান্ত হলে এটা মসজিদের বাইরে থেকে আপনি এলান করতে পারবেন। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বর্তমান সময় যারা সুন্নি দাবিদার তারা দেওবন্দীদের কাফের বলে, আবার দেওবন্দি দেওবন্দিরা বলে তাদের আকীদা ঠিক নেই, আবার উভয় নিজেদেরকে হক এবং আহলে সুন্নাহর অনুসারী হিসাবে দাবিদার। দুই দল দুই রকম আকীদা নিয়ে নিজেকে হক মনে করতে পারে। মূলত কোন দল হক, আমরা কোন দলে থাকবো, এটা তো এতক্ষণ আলোচনা করলামই। যে দেখেন নবী সাহাবীর আদর্শ কার মধ্যে আছে, নবী সাহাবী উরুস করেছেন কিনা, নবী সাহাবী কবরে মোমবাতি জ্বালাইছেন কিনা, নবী সাহাবী কবরে লাল সুতা বাঁধছেন কিনা, কবরে গিলাফ দিয়েছেন কিনা, নবী সাহাবী সাহাবা একরাম নবীকে হাজির নাজির মনে করেছেন কিনা, সাহাবা একরাম বারাই রবিউল আউয়াল সাইয়্যিদুল আয়াত সকলেদের সেরা ঈদ পালন করেছেন কিনা। তো আমি তো মূলনীতি দিয়ে দিয়েছি, এই মূলনীতিতে যাচাই করলে আপনি পাবেন। আর দেওবন্দীদেরকে তারা কাফের মানলেই কি আর না মানলে কি, তাদের ফতোয়ায় কি আমরা উঠে বসি? এ সমস্ত মাজার পূজারীরা যেগুলো আমাদেরকে কাফের বলে, শুদ্ধ করে কিতাব একটা খুলে দিলে পূর্ব পশ্চিম বলতে পারবে না। দেখেন না তাদের বড় বড় শায়েখ, দেখেন রেজাউল করিম আবরারের সাথে অনেক, রেজাউল করিম আবরার ছোট মাঠের খেলোয়াড় না, বুঝছেন, বহুত বড় মাঠে খেলে আসছি, বুঝছেন। সবাইকেই দেখেন খেলাগুলা ইউটিউবে ফেসবুকে সার্চ দিলেই পাবেন। দেখেন পানি খাওয়ার টাইম দেই নাই, আলহামদুলিল্লাহ। ওখানে কেউ পানি খাওয়ার টাইম পাবেও না ইনশাআল্লাহ। একজন সাহাবী আট পড়েন, কিছু বলেছেন আটত্রিশ, আর অধিকাংশ বলেছেন কি বিশ। এই জন্য রমাদান এগুলো নিয়ে মারামারি করবেন না। আপনি হয় আটত্রিশ পড়েন, না হয় বিশ পড়েন, আপনার না পড়লেও আমার যায় না, কিছু আসে না। আজকে আমার আলোচনার মূল কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আর সব কথার শেষ কথা, জান্নাতি দলের প্রতীক কয়টা? নবী সাহাবী। এবার আপনি রাজনীতির নামে যাকে নেতা মানছেন, দেখেন তার ভিতর নবী সাহাবীর আদর্শ আছে কিনা। আপনি যাকে নেত্রী মানছেন, দেখেন তার পথে তার মাঝে নবী সাহাবীর আদর্শ আছে কিনা। আপনি যেই দল করছেন, দেখেন ওই দলে নবী সাহাবীর আদর্শ আছে কিনা। আপনি যাকে ফলো করছেন, আপনি যাকে সেলিব্রিটি মানছেন, দেখেন তার ভিতর নবী সাহাবীর আদর্শ আছে কিনা। যদি নবী সাহাবীর আদর্শ থাকে কোনো সমস্যা নাই, আপনি তার কাছে যান। কিন্তু তার ভিতর যদি নবী সাহাবীর আদর্শ না থাকে, বুঝবেন তার চেয়ে বড় দাজ্জাল, তার চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ নাই। আল্লাহ তাআলা জীবনের সব ক্ষেত্রে আমাদেরকে নবী এবং সাহাবীকে অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক দান করেন।